নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 25% বকেয়া ডিএ নিয়ে বিজ্ঞপ্তি আজ। কিস্তিতে টাকা পাবেন সরকারি কর্মীরা। সর্বশেষ যে তথ্য উঠে এসেছে ডিএ সংক্রান্ত, সেই ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারবার যুক্তি খাড়া করে দেখাচ্ছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে এখনও এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে এবং যে বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছে না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এমতাবস্থায় সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেট উঠে আসছে, সরকারি কর্মীদের কমপক্ষে 50% বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু সেই রায়ের পরিপ্রেক্ষিতে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন, এত পরিমাণ ডিএ দেওয়া সম্ভব নয়, এত পরিমাণ ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে। এবং সর্বশেষ যে আপডেটটি সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে যে কমপক্ষে 25% ডিএ অবশ্যই মিটিয়ে দিতে হবে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে এবং সেই ডিএ বিজ্ঞপ্তি পাওয়ার পরই তড়িঘড়ি ডিএ দেওয়ার প্রক্রিয়া শুরু হয় নবান্নের তরফ থেকে, যে 25% ডিএ সরকারি কর্মীরা পাবেন এবং সেই সঙ্গে প্রতি মাসের যে 18% হারে ডিএ দেওয়া হয় সেই সমস্ত টাকাটা পাঠানো হবে সরাসরি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং সেটা এত পরিমাণ অর্থ হয়ে যায় যেন কিস্তিতে সেই টাকাটি মিটিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।